সন্তান থেকেও যেন নেই। চার ছেলের একজন আগেই চলে গেছেন না ফেরার দেশে। বাকি তিনজন ঢাকায় জীবিকার টানে ছুটে বেড়াচ্ছেন। মায়ের পাশে দাঁড়ানোর মতো সময় নেই কারো। আর এদিকে মায়ের জীবন কাটছে খোলা আকাশের নিচে ভাঙা ঘরের পাশে। রাতের হিমেল হাওয়া কাঁপিয়ে তোলে তার বৃদ্ধ শরীর, দিনের প্রখর রোদ পুড়িয়ে দেয় তার চামড়া। হ্যাঁ, তিস্তার ভাঙনে এমনই এক জীবনের গল্প বয়ে চলেছেন ৮৩ বছরের সৈজান বেগম। তার কণ্ঠে নেই কোনো অভিযোগ, নেই কোনো দীর্ঘশ্বাসের সুর, আছে শুধু এক টুকরো আশা, শেষ বয়সে মাথা গোঁজার একটি ঘর।
মোর ঘর দোর বেড়া ভাঙি গেছে বাবা, এই যে মোর ঘরের বিচারে বাবা। বাবা আমি সাতবার ভাগলু বাবা, মোর কিছু নাই বাবা, পেট ভাত নাই বাবা। আরে ঘর তো বাবা, মই কি করো রে বাবা, মোর বেলা বাঁচি গেছে রে বাবা, মোর ঘর দোর করে দাও রে বাবা, মই কি করবি রে বাবা, মোর ঘর দোর, মোর ঘর দোর দাও রে বাবা, মই কিছু না। এই যে মোর ঘরের বিষয় বাবা, এই যে মোর ঘরের বাবা, এই যে মোর ঘরের বিষয় রে।
১৫ বছর আগে স্বামী মারা যাওয়ার পর থেকেই একা হয়ে যান তিনি। সেই একাকিত্ব যেন দিনকে দিন আরও ঘনিয়ে উঠেছে। তিস্তার ভাঙনে সাতবার বিলীন হয়েছে তার ভিটেমাটি, ঘরবাড়ি ও আবাদি জমি। প্রতিবারই নদী কেড়ে নিয়েছে আশ্রয়, স্মৃতি আর বেঁচে থাকার সাহস।
ওনার আসলে কয়েকবার বাড়িঘর ভেঙে গেছে। আর তাছাড়া ওনার সন্তানেরাও ওনার প্রতি আর কি ইয়া করে, তারাও গরিব অসহায়, তাদেরও বাড়িঘর ভেঙে গেছে। এখন ওনার বাস্তবিটা হারে উনি এখন রাস্তায় কান্নাকাটি করে বেড়াচ্ছে, সবাই দাঁড়গ্রস্ত হচ্ছে, কিন্তু আমরা তার পাশে দাঁড়ানোর মতো কেউ লোক পাইতেছি না। ওনার জন্য যদি একটা বসত ভিটার ব্যবস্থা করে দেওয়া যায়, হ্যাঁ, ওনার এই কান্নাকাটিটা বন্ধ হবে, এটা আমরা মনে করি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
জীবনের শেষ প্রহরে তার চাওয়া আর কিছু নয়, শুধু চান এক টুকরো জমি, যেখানে দাঁড় করাতে পারবেন একটি ঘর। কোনো বিলাসিতা নয়, শুধু এমন এক আশ্রয় যেখানে তিনি নিশ্চিন্তে শেষ সময় কাটাতে পারবেন।
আমার সমস্যা কি, আমার বাড়ি ভাঙছে, ভুঁই জমা জমি ব্যাগ গেছে, দিনের কান্দি থেকে বাড়ি ঘর সব গেছে, আমার কোনো থাকতে জায়গা নাই।
সেই জনের ঘর বাড়ি ভাঙি গেছে, চারটে ছেলে পোষে না, তাই অসহায়, দেশে বিদেশে খাটি বেড়ায়, ব্যবস্থা করে দেন, আবার যেন ঘর বাড়ি করে থাকতে পারে।
দেশ এগোচ্ছে উন্নয়নের পথে, শহরগুলোতে ঝলমলে আলো, প্রযুক্তির ছোঁয়া আর আধুনিকতার গর্ব। অথচ এই বৃদ্ধা নারী আজও তাকিয়ে আছেন মানবতার দিকে।
এখন আমাদের হচ্ছে ঘরে যে প্রকল্পগুলো আছে বরাদ্দ এখন না থাকার কারণে আসলে এটা, তবে পরবর্তীতে যখন সুযোগ হবে তখন অবশ্যই তাকে অগ্রাধিকার দেওয়া হবে। তাকে একটি লিখিত আবেদন আমাদের বরাবর দিয়ে রাখার জন্য আমরা অনুরোধ করছি।
সৈজান বেগমের জীবন কথা হয়তো কেবল একটি উদাহরণ, কিন্তু এই গল্পই মনে করিয়ে দেয় উন্নয়নের গর্বের মাঝেও কত মানুষ অন্ধকারে পড়ে থাকে। নদীর ভাঙন যেমন থামানো যায় না, তেমনি থামানো যায় না তাদের বেঁচে থাকার আকুতিকেও। News desk, Rtv.